প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। একে বলা হয় অদৃষ্টের পরিহাস। শেখ হাসিনা নিজের হাতের গড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এবং সেইটি তিনি গড়েছিলেন 2010 সালে, এবং সেই আদালতে বিরোধী মত দমনের জন্যে বিরোধী রাজনীতিকদের অনেককেই ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করেছেন শেখ হাসিনা। তার নির্দেশেই সবকিছু হয়েছে। আর তখন আন্তর্জাতিকভাবে সমালোচিত হয়েছিল এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা ict, international crimes tribunal. সমস্ত মানবাধিকার সংস্থাগুলো এবং জাতিসংঘ হাসিনার সেই বিচারগুলো, বিশেষভাবে তখন ভিকটিম হয়েছিলেন জামায়াত ইসলামের বৃদ্ধ নেতারা, যাদের বয়স এবং শারীরিক অবস্থাও বিবেচনায় নেওয়া হয়নি এবং তারা ন্যায় বিচার পাননি কোনোভাবেই। আর সেটির সমালোচনা হয়েছিল বিশ্বব্যাপী। এবং হাসিনা তখন দম্ভ ভরে বলেছিলেন যে আন্তর্জাতিক সব স্ট্যান্ডার্ড ফলো করা হচ্ছে, কিন্তু আসলে তা হয়নি। আমরা দেখেছি প্রসিজারাল স্টেপসগুলো ত্রুটিপূর্ণ ছিল, প্রত্যেকটি ধাপে ত্রুটিপূর্ণ ছিল, পুরো প্রসিজারটি ত্রুটিপূর্ণ ছিল আসলে। তো যাই হোক, যেটি বলছিলাম, অদৃষ্টের নির্মম পরিহাস। আজ হাসিনার গড়া সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনাকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে, আর কাল হাসিনার বিরুদ্ধে রায় ঘোষিত হচ্ছে। হাসিনা একা নন, তার আরও দুজন সহযোগী আছেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশের আইজিপি বা inspector general of police Chowdhury Abdullah Al Mamun. এই তিনজনের বিরুদ্ধে 5টি গুরুতর অভিযোগ আনয়ন করা হয়েছে, আর সেই অভিযোগের উপর শুনানি হয়েছে, সব কিছু হয়েছে এবং কালকে রায় ঘোষিত হতে যাচ্ছে। তো তার আগে কিছু কথা বলে নেওয়া ভালো। সেটি হলো, তখন বিখ্যাত আন্তর্জাতিক অপরাধ এবং মানবাধিকার বিষয়ক আইন বিশেষজ্ঞ ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান সেই সময়টিতেই যখন হাসিনা বিরোধী রাজনীতিকদের ফাঁসি দিচ্ছিলেন, তখন হাসিনার এই কোর্টের আন্তর্জাতিক অপরাধ আদালতের অনেক সমালোচনা করেছিলেন, বিভিন্নভাবে ত্রুটিগুলো উল্লেখ করেছিলেন। তো এইটিও আরেকটি অদৃষ্টের পরিহাস যে সেই টবি ক্যাডম্যান এখন যে হাসিনার বিরুদ্ধে বিচারটি চলছে, বিচার কার্য চলছে, সেখানে chiefprosecutor জনাব তাজুল ইসলামের প্রধান উপদেষ্টা বা বিশেষ উপদেষ্টা টবি ক্যাডম্যান। হাসিনার আমলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে ত্রুটিগুলো ছিল, সেই ত্রুটিগুলো কাটিয়ে উঠতে সত্যিকার অর্থে আইসিটিকে বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে আন্তর্জাতিক মানের বিচারের জন্য উপযোগী আদালত হিসেবে গড়ে তুলতে যা যা করা দরকার সেই ত্রুটি বিচ্যুতিগুলো দূর করা হয়েছে। সো এখন যেই জায়গায় আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সত্যি সত্যি এটি আন্তর্জাতিক মানেরই রায় ঘোষিত হতে যাচ্ছে কাল। যদিও শেখ হাসিনা এবং তার লেসপেন্সাররা, তার সঙ্গী সাথীরা, তার সহযোগীরা অন্য কথা বলছে। তারা বলছে হাসিনা ইদানিং আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে সাক্ষাৎকার দিচ্ছেন, সেই সাক্ষাৎকারে নির্লজ্জের মতো হাসিনা বলছেন যে ক্যাঙ্গারু কোর্টে তার বিচার হচ্ছে। কি ভয়ঙ্কর কথা! তার নিজের হাতে বানানো আদালত, যা কিনা আরও আপগ্রেড করা হয়েছে যাতে হাসিনা ন্যায় বিচার পেতে পারেন এবং অন্যেরা। তো হাসিনা এখন বলছে এটি ক্যাঙ্গারু কোর্ট। আর হাসিনা বলছেন যে তিনি রেপ্রেজেন্টেড না, এই আদালতে তার কোনো রেপ্রেজেন্টেশন নেই। মিথ্যে কথা। হাসিনার সুযোগ ছিল সরাসরি আইনজীবী নিয়োগ করবার এবং উপস্থিত থেকে বিচার কার্যে অংশগ্রহণ করবার, সহযোগিতা করবার। হাসিনা তো সেটি করেননি এবং করবার মতো অবস্থায় ছিলেন না, কারণ তিনি পালিয়ে গিয়েছিলেন। হাসিনা একা পালাননি, সঙ্গে বাইতুল মোকাররমের খতিবকেও নিয়ে গিয়েছেন, যা দুনিয়ার ইতিহাসে বিরল। পৃথিবীর বহু দেশে সরকার পতন হয়েছে, মন্ত্রী এমপিরা পালিয়ে গেছে, আমলারা পালিয়ে গেছে, কিন্তু এমন কখনো হয়নি সেই শহরের প্রধান গির্জার পাদ্রী পালিয়ে গেছেন, এমনটি কখনো পৃথিবীতে ঘটেনি। তো হাসিনা আমলে হলো, বাইতুল মোকাররম মসজিদের খতিবও পালিয়ে গেলেন। তো কেমন খতিব তিনি নিয়োগ দিয়েছিলেন আর অন্যান্য জায়গাগুলোতে কারা ছিলেন দায়িত্বে রাষ্ট্র পরিচালনার জন্য, সহজেই অনুমেয়। তো এর দুজন আসাদুজ্জামান খান কামাল এবং আব্দুল্লাহ আল মামুন, সাবেক আইজিপি। তো এই কোয়ালিটির মানুষরাই ছিলেন বাংলাদেশের মানুষের উপর দমন পীড়ন চালাবার জন্য। তো যাই হোক, তো হাসিনার এইসব বাগাড়ম্বরপূর্ণ কথাবার্তা কোনো কাজ হবে না। কাল সকালে রায় ঘোষিত হতে যাচ্ছে। আর এই রায়কে থামাবার জন্যে গত 13 তারিখ ছিল রায় ঘোষণার তারিখ ঘোষণা করবার দিন, আর সেই দিনটিকে সামনে রেখে গত প্রায় এক সপ্তাহ ধরে অগ্নি সন্ত্রাস চালাচ্ছে হাসিনা। এখানেও হাসিনা নিজের থুতু নিজে আবার মুখে নিচ্ছেন। হাসিনা এই শব্দটি অত্যন্ত প্রিয় ছিল একসময় হাসিনার, খালেদা জিয়ার বিরুদ্ধে ব্যবহার করতেন, বিএনপির বিরুদ্ধে, জামাতের কর্মীদের বিরুদ্ধে ব্যবহার করতেন অগ্নি সন্ত্রাস, তাদেরকে অগ্নি সন্ত্রাসী বলা হতো। সেই একই কাজ হাসিনার নির্দেশে হাসিনার নেতাকর্মীরা করছে এখন। মানুষের জীবন নিচ্ছে, যানবাহনে আগুন দিচ্ছে, বিভিন্ন স্থাপনায় আগুন দিচ্ছে, মসজিদে মন্দিরে আগুন দিচ্ছে, রেল লাইনে উপড়ে ফেলছে, আগুন দিচ্ছে, যা তা করছে প্যানিক সৃষ্টি করবার জন্যে। 13 তারিখের আগে থেকেই সেটি করা শুরু হয়েছে আর এখনও চলছে। চোরাগুপ্তা হামলা, ককটেল নিক্ষেপ, অগ্নিসংযোগ ইত্যাদি ইত্যাদি করছে তারা। কালকের দিনটিকে সামনে রেখে তারা এখন করছে। তো লাভ নেই, এসব করে কিচ্ছু করা যাবে না, কালকের রায়টি ঠেকানো যাবে না। তো মূল কথায় আসি, কোন পাঁচটি গুরুতর অভিযোগ হাসিনার বিরুদ্ধে আনিত হয়েছে বা আরও দুজন হাসিনার সহযোগী কামাল এবং মামুন, এই দুজনের বিরুদ্ধে আনা হয়েছে। তো এক নজরে একটু দেখে নেই কি আছে সেই পাঁচটি অভিযোগে। অনেকেরই হয়তো জানা, ইতিমধ্যে সংবাদ মাধ্যমে আপনারা দেখেছেন।
কারো কারো হয়তো জানা নেই, তাদের জন্য কাজে আসবে তথ্যগুলো। সো পাঁচটি গুরুতর অভিযোগ। প্রথম অভিযোগটি হলো 2024-এর 14 জুলাই হাসিনা একটি বক্তৃতা দিয়েছিলেন, একটি ভাষণ দিয়েছিলেন উস্কানিমূলক। সেই ভাষণে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা হাসিনা খেদাও এক দফার হাত ধরে পরবর্তীতে যেটি হাসিনা খেদাও আন্দোলনে রূপান্তরিত হলো, তখন পর্যন্ত এটি কিন্তু কোটা আন্দোলনে সীমিত ছিল। তো তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের হাসিনা বলেছিলেন রাজাকার। শুধু তাদেরই বলেননি, তারা রাজাকারের নাতিপুতি এইসবও বলেছিলেন 2024-এর 14 জুলাই। আর এইটুকু যথেষ্ট হাসিনার মুখ থেকে শোনা। এইটুকু শুনেই আসাদুজ্জামান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ মামুন তাদের নির্দেশে, তাদের সংশ্লিষ্টতায় এবং সরকারের বিভিন্ন বাহিনী ব্যবহার করে ছাত্র জনতার উপর হামলে পড়ে, তারা খুন শুরু করে, গুলি শুরু করে নির্বিচারে। আচ্ছা, এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা ও সম্পৃক্ততায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও সশস্ত্র আওয়ামী সন্ত্রাসীরা ব্যাপক মাত্রায় ও পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপর আক্রমণ করে তাদের হতাহত করে। এবং ইতিমধ্যে আমরা জানি হতাহতের মধ্যে জাতিসংঘের তথ্য অনুযায়ী 1400 জনকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে। আর অন্ধত্ব এবং পঙ্গুত্ব বরণ করতে বাধ্য হয়েছেন দুর্ভাগা আরও 25,000 জনের মতো। আচ্ছা, দ্বিতীয় অভিযোগটি হলো শেখ হাসিনা নিজে হেলিকপ্টার, ড্রোন এবং অন্যান্য প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে ছাত্র জনতার উপর আক্রমণের নির্দেশ দিয়েছিলেন এবং সেইটির অডিও রেকর্ড, অডিও ক্লিপ ট্রাইব্যুনালের কাছে আছে, আমরাও দেখেছি এবং শুনেছি। আচ্ছা, যেটি বাস্তবায়ন করেছেন তার এই যে ড্রোন, হেলিকপ্টার এবং অন্যান্য প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে হামলার নির্দেশ, এটি বাস্তবায়ন করেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। তৃতীয় অভিযোগটি হলো রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা করা। আচ্ছা, তো আবু সাইদের হত্যা কিন্তু সবকিছুর মোড় ঘুরিয়ে দেয়, আন্দোলনের মোড় ঘুরিয়ে দেয়। তখন আর সেটি কোটা বিরোধী আন্দোলনে সীমিত থাকে না, হাসিনা খেদাও আন্দোলনে রূপান্তরিত হয়। 4 নম্বর অভিযোগটি ছিল আসামিদের নির্দেশে, এখানে আসামি বলতে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ মামুনকে বোঝানো হয়েছে। আসামিদের নির্দেশে 5 আগস্ট রাজধানীর চানখারপুল এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে 6 জন নিহত হন।
আচ্ছা, এতে বলা হয়েছে হত্যার নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, ষড়যন্ত্র ও সম্পৃক্ততার মতো মানবতা বিরোধী অপরাধ করেছেন শেখ হাসিনা সহ তিন আসামি, শেখ হাসিনা, কামাল এবং মামুন। আচ্ছা, সর্বশেষ অভিযোগটি 5 আগস্ট ছাত্র জনতা এক দফা বাস্তবায়নের দাবিতে মার্চ টু ঢাকা কর্মসূচিতে আসার সময় আশুলিয়ায় ছাত্রদের গুলি করে হত্যা করে এবং লাশ পুড়িয়ে দেয়, যার মধ্যে একজন জীবন্তও ছিলেন। একজন জীবন্ত আহত ছাত্রকে পুড়িয়ে দেওয়া হয়েছে বাকিদের সঙ্গে। কি ভয়ঙ্কর নৃশংস কথা, ইতিহাসে নেই এটি। এই ঘটনার নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনা সহ তিন আসামি মানবতা বিরোধী অপরাধ করেছেন, আর সেই অপরাধেরই রায় ঘোষিত হতে যাচ্ছে কাল সকালে রাত পোহালে। প্রিয় দর্শক, সো আমরা অপেক্ষা করছি হাসিনার যথোপযুক্ত সাজার, হাসিনা সহ বাকি দুজনের। তো আমি থাম্বনেইলে স্লোগান ব্যবহার করেছি যে হাসিনার যাবজ্জীবন হচ্ছে। আমি জানি অনেকে হয়তো আহত হবেন তাতে, যে হাসিনা যে অপরাধ করেছে যাবজ্জীবন কেন হবে, হাসিনার তো মৃত্যুদণ্ড হওয়ার কথা। হ্যাঁ, আসলেই হওয়ার কথা, কিন্তু আমি আগেও আমার চ্যানেল থেকে একটি কন্টেন্ট বানিয়েছিলাম যেখানে আমি দাবি করেছিলাম হাসিনার ফাঁসি চাই না, যে কোনো মূল্যে হাসিনার ফাঁসি রুখতে হবে। আর আমার উদ্দেশ্য ছিল, এটা আমার ব্যক্তিগত মতামত, ফাঁসি দিলে তো সেটি বাস্তবায়ন করতে 1 মিনিট লাগবে, আরও কম সময় লাগবে, কয়েক সেকেন্ডের বিষয়, বাটন চাপলে হয়ে যাবে ফাঁসি কার্যকর। তো হাসিনা যে অপরাধ করেছেন সেটির ইন্টেন্সিটি কি ছিল, কনসিকুয়েন্স কি ছিল, ভিকটিমদের পরিবারের উপর কি গেছে, কত বড় মানবতা বিরোধী অপরাধ হাসিনা করেছেন এবং হাসিনার সহযোগীরা, সেই বিষয়টি তারা বুঝতে পারবেন না। তাই হাসিনার আসলে হওয়া উচিত আমৃত্যু কারাদণ্ড। আমি যাবজ্জীবন শব্দটি ব্যবহার করেছি, বাট আমৃত্যু হওয়া উচিত সেটি মরার আগ পর্যন্ত হাসিনা যাতে আর জেল থেকে বেরোতে না পারে এবং জেলে পচে পচে মরে, এবং হাসিনা জেলে থেকে থেকে উপলব্ধি করে যে হাসিনা কি করেছে, হাসিনার লেসপেন্সাররা, তার সহযোগীরা কি করেছে। তাই আমি ব্যবহার করেছি যে কাল রাত পোহালে হাসিনার যাবজ্জীবন। যদিও আমি জানি লাখো কোটি মানুষ বাংলাদেশের অপেক্ষা করছেন হাসিনার ফাঁসি দেখবার জন্য, কিন্তু ব্যক্তিগতভাবে বিশ্বাস করুন আমি তার ফাঁসি চাই না। আমি চাই হাসিনা তিলে তিলে ভোগ করুন সাজার যন্ত্রণা, জেল খাটার যন্ত্রণা। প্রিয় দর্শক, এইটুকুই ছিল আজকে এই এপিসোডে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।